আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি Professor Dr. Mohammad Mohiuddin Uzzal. এখন আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে জাদুর কাঠি। ডক্টর মোহাম্মদ ইউনূস হিং টিং ছটের মতো একটা রিসেট বাটনের কথা বলেছিল, জাদুর কাঠির কথা বলেছিল, যে জাদুর কাঠিতে বাংলাদেশের সব কিছু রিসেট হয়ে গেছে এবং অর্থনীতি পর্যন্ত রিসেট হয়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি অর্থনীতিতে কি ভয়াবহ দুর্দিন বাংলাদেশে চলতেছে। পুঁজিবাজার, মুদ্রা বাজার, ব্যাংক বিমা সব কিছুর অবস্থা খারাপ, কর্মসংস্থান কোনো কিছুই নাই। শুধুমাত্র একটা জায়গাতেই বাংলাদেশ এখনও টিকে আছে, সেটা হচ্ছে বিদেশিদের রিমিটেন্স প্রবাহ। এবং সেটা নিয়ে প্রত্যেক দিন কিন্তু একই রকম নিউজ হয়, পত্রপত্রিকাগুলো মাথায় রাখে, এজেন্সিগুলো সেটা দিয়ে বাংলাদেশকে মাথায় রাখছে। সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূস হিং টিং ছট দিয়ে তিনি কোন জাদুর কাঠির বলে বাংলাদেশের সরকারের ক্ষমতায় আসলেন, সেটা এখন আমাদের কাছে কিন্তু বড় একটা প্রশ্ন। টাকা, তিনি টাকা দিয়ে এবং তার যে বন্ধুবান্ধবগুলো আছে সেই বন্ধুবান্ধবগুলোর সহায়তা নিয়ে মার্কিন জাদুর কাঠি, তার টাকা জাদুর কাঠি, এগুলোকে নিয়ে তিনি এখন এই অবস্থাতে এসেছেন। কিন্তু অর্থনীতিকে তিনি যে রিসেট করে দিয়ে গেছেন, তিনি যে রাজনীতিকে রিসেট করে দিচ্ছেন, তিনি যে বাংলাদেশের গণতন্ত্রকে রিসেট করে দিচ্ছেন, সেই জিনিসপত্রগুলোর কি হবে? সেই জিনিসপত্রগুলোর কি হবে? আমরা দেখতে পেয়েছি তার এনজিও বন্ধুরা বাংলাদেশে এখন কি হয়েছে, তারা হিরো থেকে জিরো হয়ে গেছে। বিডার কোত্থেকে কাকে নিয়ে এসে এখন কি করেছে, তাকে চেয়ারম্যান বানিয়েছে এবং চারদিকে প্রচার প্রচারণা দিয়ে কিছু একটা না কিছু একটা বাংলাদেশ কাকে পেয়েছে, জিব্রাইল কি কি আছে না, মিখাইল কত কি আছে না, ওই টাইপের কয়েকজন, মানে জাদুর কাঠি বাংলাদেশকে খোল নালচে পাল্টে দিবে। কিন্তু আমরা কি দেখেছি, 9 মাসে আমরা দেখতে পেয়েছি রিজার্ভ কোনো রকমের বাড়াবাড়ির কিছু নাই, জিডিপি আমাদের 70% কমে গেছে, বিদেশি বিনিয়োগ 70% কমে গেছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এক রিসেট বাটনেই ডক্টর মোহাম্মদ ইউনূস হাসিনা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসে আসছে, এখন একটা জাদুর কাঠির বলে আসছে। সেই জাদুর কাঠি দেশি হোক বিদেশি হোক, আঙ্কেল স্যাম হোক, ইউরোপিয়ান ইউনিয়ন হোক, জাতীয় সংঘ হোক, কারো না কারো কাছ থেকে আসছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি সব কিন্তু আমাদের এখন ফকফকা হয়ে যাচ্ছে। রিসেট বাটন, জাদুর কাঠি দিয়ে তিনি সব ফকফকা করে দিয়েছেন। আমরা সব দেখতে পাচ্ছি না। আমাদের অর্থনীতির অবস্থা কীরকম, মবতান্ত্রিক সমাজ চলতেছে, দেশে কোনো বিনিয়োগ নাই, সব বিনিয়োগ বাইরে চলে যাচ্ছে। আর তারা কি করছে, নানা জায়গাতে মিটিং মিছিল করে যাচ্ছেন। আমাদের রাজনীতি এখন বিরাজনীতিকরণ হয়ে যাচ্ছে, ব্যক্তিতান্ত্রিক এখন রাজনৈতিক দল তৈরি হয়েছে। আওয়ামী লীগ নাই, বিএনপি নীতি নির্ধারণী যারা আছে তারা মোটামুটি ইনঅ্যাক্টিভ বয়স্ক মানুষ। তারেক রহমান আছে লন্ডনে, দেশে আসছেন না, নানা রকম অসুবিধা ডেফিনেটলি আছে, সেই জন্যই আসেন না, নিরাপত্তা ইস্যু আছে। সুতরাং সব দিক বিবেচনা আমাদের কাছে যেটা মনে হয়, প্রতারণার নতুন এক বাংলাদেশ সূচনা হয়েছে, যেখানে রিসেট দিয়ে জাতির সাথে প্রতারণা করে কি করা হয়েছে, জাতিকে মারাত্মক রকমের বিপদগামী করা হয়েছে। এবং ছুরু বুড়ুদেরকে দিয়ে, নূরজাহান বেগম, লামিয়া ইসলাম এরকম লোকজনদেরকে দিয়ে, ক্লাস 10 পাস ফারুকি, এদেরকে দিয়ে বাংলাদেশে চালনা করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ প্রতিদিন দিন থেকে দিন প্রতিদিন অন্ধকারের দিকেই যাচ্ছে। আপনারা কি বলবেন? আমরা যে কথাগুলো বললাম সেই কথাগুলোর সাথে কোন কথার সাথে আপনি দ্বিমত পোষণ করেন?
এবং সেখানে আপনার যুক্তিটা কি? গত 9 মাসে আমাদের কি অর্জন হয়েছে? আমরা বলেছি যে আমাদের মতো লোকদেরকে যদি তারা তাদের সরকারে না নিতে পারে, তার মানে তারা চূড়ান্ত রকমের একটা ষড়যন্ত্রমূলক একটা এজেন্ডা তারা বাস্তবায়ন করছে। কেননা এই ছুরু বুড়োদেরকে দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন অযোগ্য লোক, যিনি নিজেই স্বীকার করেছেন নুরুল কবিরের সাথে যে তিনি রাষ্ট্র পরিচালনার জন্য অযোগ্য লোক, তিনি কি করেছেন? একটা লটারি খেলেছেন। সেই লটারিতে বাংলাদেশ জিততেও পারে, হারতেও পারে। কিন্তু আমরা দেখতে পেয়েছি ডক্টর মোহাম্মদ ইউনূস জিততেছে, প্রতিদিন জিততেছে। তিনি 666 কোটি টাকার ট্যাক্স মওকুফ করে নিয়েছেন, মামলা প্রত্যাহার করে নিয়েছেন, ইউনিভার্সিটির লাইসেন্স নিয়েছেন, তিনি আদম ব্যাপারীর লাইসেন্স নিয়েছেন, তিনি ডিজিটাল ওয়ালেট যেটা আছে সেটা হচ্ছে বিকাশ কেন্দ্রিক যে লেনদেন, সেরকম লেনদেনের লাইসেন্স নিয়েছেন, তিনি গ্রামীণে সরকারি শেয়ার কমিয়ে দিয়েছেন, তিনি তার 5 বছরের ট্যাক্স মওকুফ করে নিয়েছেন। সুতরাং সব দিক বিবেচনা আমরা দেখতে পাচ্ছি তিনি জাদুর কাঠি হিং টিং ছট, তিনি ঠিক মতোই রিসেট টিসেট সব কিছু তিনি পেয়ে গেছেন। এখন তার জন্য বাংলাদেশ কোথায় যাচ্ছে, কোন অন্ধকারে যাচ্ছে, সেই ক্ষুদ্র ঋণের দিকেই বাংলাদেশ যাচ্ছে। কেননা যেহেতু জিডিপি গ্রোথ নাই, যেহেতু কর্মসংস্থানের ব্যবস্থা নাই, যেহেতু বিদেশি বিনিয়োগ নাই, লোকজন যেহেতু বাড়ছে, শিক্ষা যেহেতু বন্ধ হয়ে গেছে, ছাত্ররা যেহেতু রাজনীতির মধ্যে ঢুকেছে, সুতরাং ভালো কোন দিকটা আপনি দেখেন আমাদেরকে কমেন্টে একটু জানাবেন যে বাংলাদেশের কোন দিকটা ভালো। সুতরাং আমরা যে কথাগুলো বলি মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ ব্যানারে বলি, সেগুলো আমার জন্য বলি, আপনার জন্য বলি, বাংলাদেশের জন্য বলি, আমাদের জন্য বলি। এটার সাথে আমার বা আপনার কারো কোনো শত্রুতামি থাকার কথা না, দ্বিমত থাকার কথা না। আপনি যদি দ্বিমত হন, কোন জায়গাতে দ্বিমত সেটা আমাদেরকে বলবেন। আমার কথা মানে আপনার কথা, আপনার কথা মানে আমাদের কথা, আমাদের কথা মানে বাংলাদেশের কথা। সুতরাং এখানে আপনি অংশী হতেই পারেন। আপনাকে অংশী হওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভালো থাকবেন, শুভকামনা।